আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আপনারা অনেকে অবগত আছেন, আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম ওমান প্রবাসী মামা জহিরুল ইসলাম তার বাবার ইসালে সোয়াবের উদ্দেশ্যে কিছু কোরআন দিয়েছে বিশ পিস। তো আলহামদুলিল্লাহ পাঁচ দিন অ্যানালাইসিস করার পর একটা এমন মাদ্রাসা খুঁজে বের করলাম, জামিয়া হাফিজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। তো এটা হচ্ছে কল্পলোক আবাসিক হচ্ছে, এটা হচ্ছে বাস্তুহারা, আহমদনগর বাস্তুহারা, নোমান কলেজ রোড, বাকলিয়া হচ্ছে। এক কথা আমাদের লিঙ্ক রোডের দিয়ে সোজা চলে আসলে নতুন ব্রিজ দেখা যাচ্ছে তার একটু আগে। তো আমরা এখানে অনেক আগে আসছিলাম, তো দেখতেছেন, বিশেষ করে দেখতেছেন মামা আপনার আমানতগুলো আমরা হুজুরকে দিচ্ছি। হুজুর কিন্তু এক এক করে মাদ্রাসার স্টুডেন্টকে তুলে দেবে বিশটা। আপনার হুজুর আপনি একটু বিশটা কোরআনটা দেখে বিসমিল্লাহ করে তুলে দেন না,
আসো তো তোমরা এমনি সবাই এক লাইন ধরে একজন একজন করে আসো।
একটু লাইন ধরে তুলে দাও।
হম ধরো
তো আপনার আমানতগুলো আমি দেখতেছেন পৌঁছায় দিচ্ছি তাদের হাতে। তো আপনারা চাইলে ইনশাল্লাহ এরকম দিতে পারেন ইনশাল্লাহ। আমানতগুলো আপনারা আমি নিজভাবে ভিডিও, যেহেতু আমি সবসময় ভিডিও করি, মানুষকে ভিডিও দেখে আবার দিয়ে দিচ্ছি এগুলো, আপনারা চাইলে দিতে পারেন, আমার ইনবক্সে নক করতে পারেন, যেটা লাগে না কারণ অনেকজনের ইচ্ছা থাকে, অনেকজন কোরআন দেয়, গিফট করে, তো এমন এমন মানুষ পায় না মানে পৌঁছায় দিবে। তো আমি ইনশাল্লাহ বলছিলাম মোহরা এবং চাঁদগেরির মধ্যে হলে, যেহেতু আমার বাইক আছে ইনশাল্লাহ আমি নিজভাবে একে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তো আমি কোরআন দেওয়ার পর কিছু একটু কথা বলবো। এখানে আমাদের মাদ্রাসায় যারা পড়ে আর কি, বিশেষ করে সামনে কিন্তু শীতকাল আসতেছে, এখানে কিছু কার্পেটের দরকার। তো হুজুর কি বলবে এখানে, এখানে পড়বা তোমরা, ঠিক আছে, দোয়া করিও আমার ওনার বাবার জন্য, আমার মামা হয়, ঠিক আছে, ওই জন্য দোয়া করবা, আল্লাহ যেন ওনাকে জান্নাত ফেরদৌস নসিব করবা, আমিন।
এদিক থেকে আর কে আছে? এদিক থেকে আসো, নিয়ে যাও।
এ নাও এ নাও।
মোবারক আসো, মোবারক। ঠিক আছে, জাযাকাল্লাহ।
হ্যাঁ, এবার আপনি এখানে যে মানে কার্পেটের দরকার কিনা এটা একটু যদি বলতেন ভিউয়ারদেরকে একটু ভালো হয়। মানে ঠিকানাটা
আলহামদুলিল্লাহ, দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন, আমাদের জামিয়া হাফিজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, যা চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, বাকলিয়া বাস্তুহারা এলাকায় অবস্থিত। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা দুই হাজার সতেরো থেকে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা হাফেজ এহতেশামুল হক রহমতুল্লাহি আলাইহি, ওনার জীবনের শেষাংশে মাদ্রাসার জন্য অনেক কষ্ট করেছেন। এখনও আমাদের মাদ্রাসাটা এমন একটি এলাকায় অবস্থিত যেখানে বেশিরভাগই নিম্নমান ও মধ্যবিত্তের মানুষেরা এখানে বসবাস করে, শ্রমজীবী মানুষ বসবাস করে। এবং আমাদের এখানে আবাসিক অনাবাসিক প্রায় তিনশো তিরিশ প্লাস শিক্ষার্থী এখানে নুরানি বিভাগ, হেফজ বিভাগ, কিতাব বিভাগে শিক্ষা গ্রহণ করে থাকে। এবং বেশিরভাগ শিক্ষার্থী এখানে হতদরিদ্র অসহায় পরিবারের। তো এখানে আমরা মাদ্রাসা থেকে যে সমস্ত যতটুকু সম্ভব আমরা এই গরিব ছেলেদেরকে, এতিম বাচ্চাদেরকে, তাদেরকে ফ্রি সেবা দেওয়ার চেষ্টা করি। তো দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওগুলো দেখছেন আপনারাও পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের এই মাদ্রাসায় কাঠামোগতভাবে বিভিন্ন জিনিসের প্রয়োজন, বিশেষ করে হ্যাঁ
আবহাওয়া আমাদের শীতকাল আসতেছে, মানে কার্পেটটা যদি হয় এটা লাগবে কিনা,
হ্যাঁ বিশেষ করে বিশেষ করে আগামী যে শীতকালগুলো আসতেছে, এগুলো অনেক রুমে আমাদের মানে ঠান্ডা নিয়ন্ত্রণের জন্য কার্পেটের প্রয়োজন।
হুম হুম
তো এগুলো প্রয়োজন, আশা করি সব প্রয়োজনে পাশে থাকবেন আশা করি। এ বলে আমার সংক্ষিপ্ত পরিচিতি শেষ করছি।
এর সঙ্গে নাম্বারটা একটু বলে দিন, আপনার নাম্বারটা।
আর আমাদের মাদ্রাসার নাম্বার হলো zero one seven three nine eight seven one four nine six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে না।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাওয়া যাবে।
ভিউয়ার্স ঠিক আছে, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন। আজকে এখানে শেষ করে দিচ্ছি। আস্তাউদ্দিন, আল্লাহ হাফিজ।